ওই আসিফ নজরুল কোথায়? সে আইন উপদেষ্টা এখন দেখা যায় না। আইনের মানুষ খুব তো যুক্তি দিত, খুব তো টকশোতে এসে শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারের শুধু সমালোচনা করত। এবং তার একটা ভিডিওতে আমি দেখছিলাম সে বলছিল, আমি যদি কোনো দিন কোনো উপদেষ্টা মণ্ডলীর দায়িত্ব পাই তাহলে নিজেকে উৎসর্গ করে জীবন দিয়ে কাজ করব জনগণের জন্য। কই তা? হ্যাঁ, জনগণের জন্য কাজ করতেছে, ষড়যন্ত্র করে মানুষের, সাধারণ মানুষের ব্রেন ওয়াশ করে তারপরে সরকার পতন ঘটায় এখন দেশের এই হাল কেন? ওই আইন উপদেষ্টা, ওই আসিফ নজরুল, নাকি আবার অন্য কোনো জায়গায় পরকীয়ায় লিপ্ত রইছিস? হারামজাদা, দেশদ্রোহী শয়তান, কই তোর সেই মিথ্যাচারীর কারণে আজকে দেশের এই অবস্থা। দেশের সাধারণ মানুষ নামছিল রাস্তায়। কই সেই ছাব্বিশ লাখ ভারতীয়, কই সেই আয়নাঘর? হুম, তারপরেও বুঝলাম সব কিছু ছিল, তার জন্য সরকার পতন ঘটাইছিস। এখন সারা দেশের আইন শৃঙ্খলার এত অবনতি কেন? কালকে রাত্রেও রাজধানীর অনেক অনেক জায়গায়, ঢাকা শহরের অনেক অনেক জায়গায় এরকম সন্ত্রাসী কর্মকাণ্ড হয়েছে, মানুষের উপরে হামলা হচ্ছে, মানুষ মারা যাচ্ছে। কই তোর বড় বড় বুলিয়া ওড়ে তুই কনে কনে চলে গেছিস? ওই আইন উপদেষ্টা, নাকি আরেকজন পরকীয়ায় লিপ্ত রয়েছিস অন্য কোনো জায়গায় যেয়ে? স্বাধীনতা, এটা তুমি স্বাধীন করছো দেশ? এটা স্বাধীনতা ছিল? একটা সাজানো গোছানো একটা দেশটারে ধ্বংস করে দিছ পাকিস্তানের দোসর রাজাকারের বাচ্চা রাজাকার। কই এখন জীবন দিয়ে কাজ কর, মানুষের জীবন নিচ্ছিস, বিয়াদব।